সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। 21 সেকেন্ডের ভিডিওতে দেখা যায় প্রকাশ্যে এক ব্যক্তি সবার সামনে মলত্যাগ করছে আর মোবাইলে কি যেন দেখছে। অন্যরা যার যার মতো হাঁটছে, কেউ বা আবার তার দিকে তাকিয়ে হাঁটছে। এই ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় ওঠে। নেটিজনরা ভারতকে অসভ্য দেশ বলে গালি দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবাই বলছে, যে জাতি গরুর মূত্র পর্যন্ত খায় তারা যে পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি তার বলার অপেক্ষা রাখে না। যে ব্যক্তিটি প্রকাশ্যে মলত্যাগ করছে সে একজন ভারতীয়, আর স্থানটি হলো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেট্রো স্টেশন। তবে ব্যক্তির পরিচয় শনাক্ত করা যায়নি। স্থানটি জনবহুল ও গুরুত্বপূর্ণ স্থান হওয়ার পরও সেই ব্যক্তি উলঙ্গ হয়ে প্রকাশ্যে মলত্যাগ করেই যাচ্ছে, আর সাধারণ নাগরিকরা যার যার মতো হেঁটে যাচ্ছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় সেই ব্যক্তি ও ভারতের তুমুল সমালোচনার সৃষ্টি হয়। নেটিজেনরা বলছেন, কোনো সভ্য দেশের নাগরিক এভাবে প্রকাশ্যে মলত্যাগ করতে পারে না। এতে প্রমাণিত হয় ভারত একটি অসভ্য ও বেয়াদব জাতি। যে দেশের নাগরিক গরুর গোবর ও প্রস্রাব খায় তারা কিভাবে ভালো মানুষ হবে? ভারতের নাগরিকরা গরুর গোবর ও প্রস্রাব খায় বিধায় তাদের হিতাহিত জ্ঞান থাকে না, ফলে তারা অসভ্যর মতো আচরণ করে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতিত হয় ভারতে। মুসলিমদের তারা অন্যায়ভাবে অনেক নির্যাতন করে। নেটিজেনরা আরও বলেন, ভারত আবার বাংলাদেশের বিষয় নিয়ে নাক গলায়। যে দেশের নাগরিকরা অসভ্য বেয়াদব তারা কিভাবে অন্যদের শিক্ষা দেবে? তারা অন্যদের নিয়ে না ভেবে আগে নিজেরা ভদ্র হওয়ার শিক্ষা নিক। তারা সামান্য কোনো কিছুতেই বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দেয়। সন্ত্রাসী দেশ ভারতে নিজেদেরই তো চরিত্রে ঠিক নেই, তারা কিভাবে বাংলাদেশ নিয়ে কথা বলে? এই দেশে তাদের দাদাগিরি শেষ। কাজে বিনা কারণে কোনো উস্কানি বা নৈরাজ্য সৃষ্টি করলে এদেশের মানুষ দাঁত ভাঙা জবাব দেবে।